আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আর আজকে এই ভিডিওটিতে আমরা গিয়েছিলাম হচ্ছে রংপুর গ্রীন সিটি ইকো পার্ক, যেটার নাম দিয়েছে এলাকার মানুষ অন্য জগৎ হিসেবে। তো আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। তো আপনাদেরকে ওই পার্কে যাওয়ার জন্য গঙ্গাচড়া দিয়ে মাঠের পার হয়ে রোডের ডান সাইড দিয়ে আপনাদেরকে সোজা যাইতে হবে, তাহলে আপনারা ওই পার্কটিতে যেতে পারবেন। তো তারপর পার্কটিতে যাওয়ার পথে আমরা দেখতে পাই রাস্তায় কিছু লোক প্রচন্ড গরমে কাজ কাম করতেছিল। তারপর শাকিল মামা বাইক থেকে নেমে তাদেরকে একটু উপকার করে। সব থেকে বড় কথা হচ্ছে আমরা যাওয়ার পথে দেখি এখানে মহিলা মানুষও কাজ করতেছে। আপনারা ঢাকা শহরে না দেখলেও আমাদের গ্রাম সাইডে আসলে দেখতে পারবেন যে মহিলারাও কিন্তু আমাদের গ্রামে কাজ করে। তো আমরা ওখানে কিছুক্ষণ কাজ করার পরে আবারও পার্কের উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা পার্কে যাইতে থাকি, আপনারা এতক্ষণ একটু রাস্তার ভিউ দেখেন। জানি না কোথায় কেমন, বাট আমাদের গ্রামের রাস্তাগুলো তো ঘুরলেই কিন্তু মনটা আমাদের এমনিতেই ফ্রেশ হয়ে যায়। আমাদের গ্রামের যে ভিউ, সবসময় আমি একটা কথাই বলি যে ছাড়লেই ফর you. আপনারা কারা কারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে কমেন্টে জানাবেন, এবং গ্রাম ছাড়া যাদের চলে না তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। তারপর আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের সেই গন্তব্যে চলে এসেছি। তো এই পার্কটির নাম হচ্ছে রংপুর গ্রীন সিটি ইকো পার্ক, but এলাকার লোকজন এটাকে বলে থাকে অন্য জগৎ। ভাই রে ভাই, এমন সময় আসছি পার্কটার এখনো প্রপারলি কাজ কমপ্লিট হয় নাই, যার কারণে রাস্তার অবস্থা প্রচন্ড বাজে। তো দেখতে দেখতে আমাদের এক বড় ভাইয়ের সঙ্গে দেখা, তো বড় ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বললাম, বড় ভাই আমাদের পার্ক সম্পর্কে কিছু ধারণা দিল। তো হঠাৎ করে আমাদের এক বড় ভাইয়ের সঙ্গে দেখা, তারপর বড় ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করার পরে আমরা আবার রওনা দিলাম সেখানে। বিশ্বাস করেন রাস্তার অবস্থা খুবই বাজে। আপনারা যারা এখন বাইক নিয়ে আসতে যাচ্ছেন দয়া করে বাইক ছাড়া আসবেন, কারণ আপনি যদি প্রো রাইডার না হন তাহলে আপনি এখানে নিশ্চিত পড়ে যাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিলাম। তো গাইজ অনেক কথাবার্তার পর কিন্তু আমরা পার্কে চলে এসেছি ভিতরে, এবং এখানকার পার্কটার সম্পর্কে আমরা কিছু ধারণা একজনের কাছ থেকে নিয়েছি, তো সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব।
যদি কেউ রংপুর থেকে আসতে চায় তাহলে সেই ব্যাপারে কোন দিক দিয়ে আসতে হবে?
সে ব্যাপারে তোমার ইয়া থেকে আসবে, হাজিরহাট দিয়ে সহজ হয়, হাজিরহাট দিয়ে অ্যাক্সেস। আর গঙ্গাচড়া দিয়ে তো আছেই এই আর কি,
গঙ্গাচড়া থেকে আপনার মাঠের পথ দিয়ে এইদিকে।
মাঠের পথ গিরিয়ার পাড় দিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
আর পাগলাপীর দিয়ে আসলে মাজারের কাছ দিয়ে বেতগাড়ি রাস্তাটা ধরে বিড়াবাড়ি ব্রিজ থেকেও দেখা যায়।
ও আচ্ছা।
হুম। এটা লোকাল লোকজন এটাকে অন্য জগৎ হিসাবে লোকালরাই নাম দিছে, হ্যাঁ ওরাই নাম দিছে আর কি।
পরিচিতি পরিচিতি।
যে আমাদের এইটার নাম হবে অন্য জগৎ।
তো ওখানে কথা বলার পরে আমরা যখন ব্যাক করি, আমাদের কিছু ছোট ভাই শাকিল মামার সঙ্গে নাকি ছবি তুলবে, যার কারণে আমরা ওখানে দাঁড়াই এবং তাদের সাথে শাকিল মামার কিছু ছবি ক্লিক করে দেই, যাতে তাদের মনের ইচ্ছাটাও পূরণ হয়। আসলে সত্যি বলতে আমাদের অনেস্ট রিভিউ হচ্ছে এই পার্কটি কিন্তু এক কথায় বিশাল বড় একটা জায়গাটা। আর এই পার্কটাতে যখন প্রপারলি কাজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা আসলে খুবই বিনোদনমূলক একটি জায়গা এটা, আপনারা আসলে অবশ্যই অনেক মজা পাবেন। আপনারা চাইলে কিন্তু এখনো এখানে ভিজিট করতে পারেন, বাট পার্কটিতে কিন্তু এখনো হাতি, সিংহ, ঘোড়া এসব আর্ট এখনো কিছুই করা হয়নি। পার্কটিতে অনেক কাজ এখনো বাকি রয়েছে। এক কথায় পার্কটিতে এখন পর্যন্ত গেটও লাগানো হয়নি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।